আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটা। তো আমি হচ্ছে একটু শুয়েছিলাম, তো চোখটা লেগে গিয়েছিল, শুয়েছিলাম, দেখলাম যে মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমার সাথে শুয়েছিল। তো এখানে ওকে দুই বালিশে বালিশ দিয়ে দুই পাশে হচ্ছে কাঁথা দিয়ে রেখেছি। তো হচ্ছে ঘুমাচ্ছে। তো আমি হচ্ছে একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করব। জানলা লাগিয়ে হচ্ছে পর্দা দিয়ে দিয়েছি, রুমের লাইট জ্বালিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে একটু বাইরে যাই। তুমি ছাদে কি করো? তোমাদের এতক্ষণ খুঁজছি খুঁজছি যে পরে।
তো আমি হচ্ছে একটু ছাদে এসেছি, তো এখানে হচ্ছে একটু হাঁটবো। তো এখানে একটা গাছও দেখবো। আমি যাওয়ার সময় হচ্ছে একটা মরিচ গাছ নিয়ে যাব, যেহেতু আমি বারান্দায় মাটি এনেছি ঢাকার বাসাতে, তো হচ্ছে একটা মরিচ গাছ নিয়ে যাব লাগানোর জন্য আর কি। তো এই গাছটাই হচ্ছে দেখতে ছাদে এসেছি। তো এখানে অনেক কিছুর চারাই নতুন নতুন বের হয়েছে, অনেকগুলো মরিচ গাছই আছে, বোম্বাই মরিচ, এমনিতে নর্মাল যে মরিচগুলো। তো আমি হচ্ছে এমনিতে নর্মাল যে মরিচগুলো হয় ছোট ছোট অনেক ঝাল, তো ওইগুলোর একটা হচ্ছে ছোট চারা নিয়ে যাব আর কি, ছোট গাছ। তো অনেকগুলো গাছ আছে এখানে। তো এই যে ছোট্ট যে মরিচের গাছটা দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে আমি নিয়ে যাব, অল্প একটু মাটি দিয়ে হচ্ছে একটা বক্সে ভরে নিয়ে যাব এই গাছটা। তো বাড়ির চারিপাশে হচ্ছে বিল, বিলের পানি যেহেতু শুকিয়েছে এই জন্য কস্তুরিগুলো হচ্ছে এভাবে জমে জমে আছে। তো বাড়ির চারপাশে হচ্ছে বিল, তো বিলের এক কোণার মধ্যে আর কি বাসাটা হয়েছে। তো ওই যে ওইখানে ওটা হচ্ছে মসজিদ, মসজিদের সামনেই আর কি বাসাটা, আমার শ্বশুর বাড়ি। তো ছাদে অনেক রকমের গাছই আছে, তো অনেক সবজি হয়।
তো অল্প সবজি কিনলেই আর কি হয় আমার শ্বশুর বাড়িতে, আবার না কিনলেও দেখা যায় হয়ে যায়। তো এখানে হচ্ছে নতুন কমলা গাছে হচ্ছে প্রথম কমলা হয়েছে শ্বশুরবাড়ির ছাদে। তো এটা প্রথম লাগিয়েছিল, গাছ কিনে এনেছিল আর কি। তো এটাতে হচ্ছে প্রথম কমলা হয়েছে, ছয়টা কমলা ধরেছে আর কি। আরও বের হচ্ছে একটু একটু, তো এগুলো আর কি আপাতত ছয়টা আছে বড়। এখানে হচ্ছে শাশুড়ি মা ডাল গরম করছে। তো এখানে হচ্ছে ডাল ভিজিয়েছিল, আমার হাজব্যান্ড হচ্ছে বড়া খাবে পেঁয়াজু। তো আমি হচ্ছে পাটার মধ্যে বেটে দিব ডালগুলো, তারপর হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে বড়া ভাজবে। তো আমার শাশুড়ি হচ্ছে ব্লেন্ডার আছে কিন্তু ব্লেন্ডার ইউজ করে না, তো পাটার মধ্যে হচ্ছে বেটে দিব ডালগুলো। তো আমি হচ্ছে ভালো করে একটু আর কি ধুয়ে নিচ্ছি আর দেখছি যে ভালোভাবে আর কি নরম হয়েছে কিনা। তো ওই যে পাটা, তো ওটার মধ্যে হচ্ছে আমি বেটে নিব। তো ডালগুলো বেটে নিই, তারপর আসছি। তো এখন হচ্ছে একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে ডাক্তারের কাছে যাবে, তো ওর সাথে আমিও যাব। আমার শাশুড়ি আছে, কিন্তু আমার শাশুড়ি হচ্ছে বাজার পর্যন্ত যাবে আর কি। আমার শাশুড়ি হচ্ছে বাজার পর্যন্ত যাবে, আর আমরা হচ্ছে গিয়ে টঙ্গী যাব, যে যে হসপিটালে হচ্ছে বাবু হয়েছিল ওই হসপিটালে হচ্ছে যাব। আমার হাজব্যান্ড ওখানে হচ্ছে ডাক্তার দেখায়, তো ওখানে হচ্ছে যাব। আমি যেতে চেয়েছিলাম না, তো সবাই যেহেতু যাবে, সন্ধ্যা হয়ে গেছে, আমি একলা একলা বাসায়, ওই জন্য আমার হাজব্যান্ড বললো যে চলো একা একা বাসায় থাকতে হবে না। তো বললাম যে ঠিক আছে তোমার সাথে যাব, তো এই জন্য হচ্ছে নিয়ে যাচ্ছে। তো যাই, একটু হেঁটে আসলে হচ্ছে মনটা হচ্ছে ভালো থাকবে। তো গেলাম। আর এমনিতে সারাদিন বাসার মধ্যে ভালো লাগে না, ঢাকা তো হচ্ছে ভালো না লাগলে একটু নিচ থেকে হেঁটে আসি। তো এদিকে হচ্ছে বাইরে বের হলে মানে চিনি না, বাইরে বের হলে মানুষ এটা ওটা জিজ্ঞেস করে আর লজ্জা লাগে, জন্য হচ্ছে এদিকে আসলে হচ্ছে তেমন একটা বের হওয়া হয় না। তো ভাবলাম যে যাই, একটু হাঁটাও হলো, দেখাও হলো। তো এখানে হচ্ছে মেন রোডে এসে হচ্ছে দাঁড়িয়ে আছি অটো আসার জন্য। তো অটো আসলে তারপর হচ্ছে উঠে পড়বো। তোমার হাজবেন্ড হচ্ছে হাঁটতে হাঁটতে সামনে এগিয়েছে, তো আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি, অটো আসলে তারপর হচ্ছে অটোতে উঠবো। যেহেতু বাচ্চা আছে, বাচ্চা নিয়ে হেঁটে যেতে পারবো না, জন্য হচ্ছে এখানে দাঁড়িয়েছি। গাড়ি আসলে হচ্ছে উঠে পড়বো।
আপনি কি দেবেন? হ্যালো হ্যালো, গাড়ি নিয়ে।
বাবু, বাবা কই গেছে? বাবা
বাবা নাই।
বাবা নাই?
নাই।
বাবা কই গেছে?
এই বাবা নাই।
বাবা উপরে গেছে? হুম,
বাবা
বাবা আছে।
বাবা
বাবা আসবে, দেখো না। ওই যে বাবা এসছে, ওই যে বাবা এসছে।
তো ডাক্তার দেখানো শেষ, তো আমরা হচ্ছে নিচে বসে আছি, আমার হাজব্যান্ড দোতলায়, ডাক্তার দেখানো শেষ, তো এখন হচ্ছে চলে যাব। তো আমার ব্লগটা ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।